Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter eighteen page number two hundred fifty six video part number আজকে ফিফটিন করব, অর্থাৎ পনেরো। লাস্ট ভিডিওতে আমরা এক দাগের অর্থাৎ এক নং ছবিটা করেছি, এবার আজকে আমরা দুই নং ছবিটা করব। আমি নিচের বৃত্তকলাগুলির এ বি বৃত্তচাপের দৈর্ঘ্য হিসাব করি, বলছে এইটুকু আমাদের বের করতে হবে, ও বৃত্তকলাগুলির পরিসীমা অর্থাৎ এই ধার বরাবর আমরা পরিসীমা বের করব, ও ক্ষেত্রফল মানে কতটুকু জায়গা জুড়ে আছে সেটা বের করতে হবে। প্রথমত আমরা কি করব, একটু কম্পাস আর পেন্সিল নেব। ওকে, তাহলে আমাদের ছবিটা অ্যাকুরেসি করতে সুবিধা হবে। তাহলে দেখো এভাবে আমি যে কোনো একটা দূরত্ব নিলাম, নিয়ে আমরা কি করব, এভাবে এভাবে একটু ঘুরিয়ে নেব। ওকে, ঘুরিয়ে নেওয়ার পর এবার আমরা স্কেল বসিয়ে এটাকে যুক্ত করব। ওকে, যে কোনো এক সাইডে, মানে এই সাইডটা প্রথমে যুক্ত করে নিই, ঠিক একইভাবে এটাকে যুক্ত করে দেব। এটাকে বলে বৃত্তকলা। আমি পুরোটাই যদি ঘোরাতাম তাহলে দেখো একটা বৃত্ত হয়ে দাঁড়াতো। ওকে, যদি এখানে আমরা কাটা রাখি আর পেন্সিলটা এখানে রাখি তাহলে এভাবে কিন্তু একটা পুরো বৃত্ত হবে। ওকে, জাস্ট আমি ডট ডট করে দেখাচ্ছি। এই ধরে নাও আমাদের একটা বৃত্ত। ওকে, যদি আমি আঁকতাম তাহলে কিন্তু একটা বৃত্ত হতো। তাহলে যেহেতু বৃত্তকলা আছে ছবিতে তাহলে কিন্তু আমি বৃত্তকলাই আঁকবো। এই বৃত্তকলার মধ্যে দেখো এই কোণটা তিরিশ ডিগ্রি, তাহলে এখানে যে কোণটা আছে সেটা কিন্তু তিরিশ ডিগ্রি অর্থাৎ থার্টি ডিগ্রি। আর ও থেকে এ এর দূরত্ব কত, চব্বিশ সেমি। তাহলে এটা ও, এটা এ, আর এটা হচ্ছে বি, এটা হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার। ও থেকে এ যার দূরত্ব, ও থেকে বি দূরত্ব কিন্তু সেমই হবে, এটাও টোয়েন্টি ফোর সেন্টিমিটার হবে। কেন? কেন কি এটা বৃত্তের কেন্দ্র আর এটা কি বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ। এটাকে যদি আমি পুরো ঘোরাতাম তাহলে কিন্তু একটা বৃত্ত পেতাম। তাহলে এভাবে লিখব যে ত্রিভুজ, এখানে দেখো একটা ত্রিভুজ পাচ্ছি আমরা, তাহলে এখানে দেব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে, এভাবে কিন্তু লিখতে পারি। কোণটা এখানে কত, তিরিশ ডিগ্রি, তাহলে এ ও বি, এ ও বি সেটা কত, তিরিশ ডিগ্রি। ওকে, আর ও এ আর ও বি কি বৃত্তের ব্যাসার্ধ, তাহলে লিখব যে এখানে বৃত্ত কলার, ওকে ঠিক এভাবে লিখবো আমি, ব্যাসার্ধের দৈর্ঘ্য, সুতরাং ব্যাসার্ধের দৈর্ঘ্য ও থেকে এ যা দূরত্ব, ও থেকে বি দূরত্ব সমান, তাহলে কত এটা টোয়েন্টি ফোর সেমি। আর ব্যাসার্ধকে সবসময় মনে রাখবে এটাকে কিন্তু আর ধরা হয়। ওকে, তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে এখানে দিয়েছে যে এবি চাপের দৈর্ঘ্য সবার প্রথম বের করতে বলেছে, তাহলে আমরা লিখব যে সুতরাং, অর্থাৎ এইটুকু দৈর্ঘ্য বের করব, এপি বৃত্তচাপের, এটা যেহেতু একটা চাপ তাহলে এখানে চাপ দেবো, এটাকে চাপ বলা হয়। বৃত্তচাপের বৃত্তচাপের দৈর্ঘ্য, এর জন্য সূত্র আছে দেখো যে এখানে যে কোণটা উৎপন্ন করেছে সেই কোণটা বসাবো উপরে তিরিশ বসাবো, আর টোটালটা একবার যদি ঘুরে আসতো তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করতো, এখান থেকে সে যদি ঘুরে একবারে এখানে আসতো তাহলে সেটাকে আমরা ধরি তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওকে, ইন্টু এখানে কি বসাবো দেখো, এখানে আমরা বসাবো যে ব্যাসার্ধের দৈর্ঘ্য। ওকে, মানে অ্যাকচুয়ালি পরিধি, যেহেতু সে দেখো তিনশো ষাট ঘুরেছে, দেখো কত ঘুরেছে, এটা তিনশো ষাট মানে একবার ঘুরেছে, তাহলে সে কিন্তু পরিধি বরাবর ঘুরেছে, তাহলে লিখবো যে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি। ওকে, কেন? তার কারণ দেখো এখানে বলছে এবি বৃত্তচাপের দ্বারা পেজ নাম্বার টু হান্ড্রেড ফিফটি ফোরে যখন কোণটা ছিল নব্বই ডিগ্রি, মানে এইভাবে যখন ছবিটা ছিল তখন কিন্তু নব্বই, কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তিরিশ দেওয়া আছে, তাহলে পুরো এক পাক এক পাক ঘুরবে, সেক্ষেত্রে তিনশো ষাট ঘুরবে, আর সঙ্গে কি দিব আমরা বৃত্তের পরিধি বসাবো এই সূত্র অনুযায়ী। ওকে, যে এবি বৃত্তচাপের দৈর্ঘ্য, এটা ডিপেন্ড করে কত ডিগ্রি দেওয়া আছে, এটা নব্বই আছে বলে নব্বই বসেছে, এখানে তিরিশ আছে বলে আমাদেরটাতে আমরা তিরিশ বসাবো। ওকে, ইকুয়াল টু এখানে শূন্য শূন্য কেটে দিই, থ্রি বাই থার্টি সিক্স থাকলো। আর বৃত্তের পরিধি আমরা কি জানি সূত্র অনুযায়ী বৃত্তের পরিধি মানে এক পাক, এটা যদি বৃত্ত হয় তার পরিধি এক পাক এক পাক ঘুরতে তাকে টু পাই আর যেতে হবে, টু পাই আর একক নিতে হবে সেমি। তিন দিয়ে কাটাকাটি করি, তিন অক্ষ তিন, এটা তিন অক্ষ তিন, আর তিনে ঘর নামাতে পারে ছয়কে কাটবো, তিন দুগুণে ছয়, তাহলে উপরে থাকছে ওয়ান, নিচে থাকছে টুয়েলভ ইন্টু টু, পাইয়ের মান মনে রাখবে বাইশ বাই সাত, যেখানে পাই পাবো সেখানে বাইশ বাই সাত বসাবো। আর আর তো আমি এখানে দেখছি যে এখান থেকে এটা দূরত্ব মানে বৃত্তের ব্যাসার্ধ, সেটা কত টোয়েন্টি ফোর সেমি। ওকে, আর মনে রাখবে যেখানে পাই পাবো তার মান হচ্ছে বাইশ বাই সাত, এটা কিন্তু বসাতে হবে।
এরপরে দেখো ইকুয়াল টু, এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, এই দুই এই দুই কেটে দিই, তাহলে আমাদের থাকছে বাইশ বাই সাত সেমি। এটা একটা উত্তর বলতে পারি আমরা। বা এখানে আমরা কি করতে পারি, সাত দিয়ে বাইশকে ভাগ করতে পারি। তাহলে চলো আমরা সাত দিয়ে যদি বাইশকে ভাগ করি তাহলে সাত দুগুণে কত, চোদ্দ বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমাকে এক ঘর নিতে হবে, সাতককে সাত বসাতে হবে। ওকে, এখানে একটু আমরা ভুল করেছি, দেখো এই দুই দুই তো কাটবে না তাই না, এটা দুই তো উপরে আছে। ওকে, বারো দুগুণে চব্বিশ, তাহলে এই দুই কাটবে না। ওকে, এই দুইও কাটবে না, আমি ভাবছিলাম এটা নিচে আছে। তাহলে এখানে দুই আর দুই, তাহলে এখানে দুই দুগুণে কত, চার থাকছে। ওকে, এই দুই এই দুই চার, নিচে সাত, তাহলে এখানে সাত আর চার দুগুণে আট, চার দুগুণে আট, এত সেমি। এবার সাত দিয়ে ভাগ করে দিই আমরা, সাত দিয়ে আমরা ভাগ করব অষ্টআশিকে, তাহলে সাতককে সাত পাবো, আট থেকে সাত বিয়োগ করলে এক, আর এখানে আট নামবে এটাকে বড় করার জন্য, আর সাত, ওকে আঠারো। এবার আমরা কি করব, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, ওকে সাত দুগুণে চোদ্দো নেব, আট থেকে চার বিয়োগ করলে চার পাবো, এখানে দশমিক নিয়ে এটাকে বড় করব, চল্লিশ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ওকে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, বেশি হয়ে যেত। দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এখানে হাতের এক আসবে, ওকে দশমিকের জন্য এখানে শূন্য নিতে পারি, আবার পঞ্চাশ আসলো, তাহলে সাত সাতা উনপঞ্চাশ করে দিই, কিন্তু এই ভাগটা মিলবে না, দেখো বারবার আসতেই থাকবে, তাই এখানে লিখতে হবে প্রায়। এখানে যদি স্টপ করে নিই তাহলে বারো দশমিক সাতান্ন, তাহলে twelve point fifty seven semi, okay লিখতে হবে প্রায়, কেন কি এর কাছাকাছি, পুরো অ্যান্সার আমরা পাচ্ছি না। তাহলে এটা একটা কিন্তু একটা উত্তর আমাদের চলে আসলো, সেটা কি পেলাম, সেটা পেলাম আমরা এ বি চাপের দৈর্ঘ্য। ওকে, এখানে ছিল যে এ বি বৃত্তকারের দৈর্ঘ্য, তাহলে ঠিক একইভাবে এ বি চাপের দৈর্ঘ্য ডট ডট দিতে থাকবো। ওকে, ফাইনালি এখানে লিখতে পারি যে সুতরাং আমরা পেলাম এ বি বৃত্তচাপের দৈর্ঘ্য। ওকে, এরপরে আমরা বের করব যে বৃত্তকলাগুলির পরিসীমা, অর্থাৎ এ থেকে বি এর সাথে এই বাহুটি প্লাস এই বাহুটি যোগ করব। তাহলে আমরা লিখব যে সুতরাং এ ও বি বৃত্তকলার বৃত্তকলার পরিসীমা তাহলে দেখো এ ও বি, এই যে বৃত্তকলাটা দেখতে পাচ্ছি এর পরিসীমা প্রথমে আমরা এ থেকে বিতে আসবো, তাই লিখবো এ বি এর দৈর্ঘ্য, এ বি চাপ এটা এর দৈর্ঘ্য, এর দৈর্ঘ্য প্লাস তার সাথে কি দেখো এটা যদি বৃত্তের ব্যাসার্ধ তাহলে আমরা এ বরাবর আসবো, পরিধি মানে এই যে এ থেকে বিতে আসবো, আবার বি থেকে ওতে যাবো, আবার ও থেকে এতে যাব, তাই না? তাহলে ও বি আর ও এ যোগ হবে, তাহলে এখানে লিখবো O A plus O B, okay. R A B এর দৈর্ঘ্য কত? বারো দশমিক পাঁচ সাত, তাহলে এখানে বসাবো twelve point five seven plus O A R O B কত দেখো, ও এ ও বি দুটোই হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশ প্লাস চব্বিশ twenty four plus twenty four. কেন? কেন দেখো ও থেকে বি যা দূরত্ব ও থেকে এর দূরত্ব সমান, ওকে, ব্র্যাকেট এত সেমি। চব্বিশ চব্বিশ প্রথমে যোগ করে নিই, চার চার আট, দুই দুই যোগ করলে চার, তাহলে twelve point fifty seven plus হচ্ছে ফর্টি এইট সেমি, ওকে, এটাকে আলাদা করে নিই। এবার যদি আমরা যোগ করি যে ফর্টি এইট যেহেতু বড় তাহলে সেটা উপরে রাখি, আর টুয়েলভকে নেব, টুয়েলভের পরও দেখতে পাচ্ছি দশমিক আছে ফাইভ সেভেন, সেটা কিন্তু এইদিকে বসাতে হবে। তাহলে এখানে তো দশমিক এড়ানোর জন্য দশমিক নিতে হবে, আর দুটো সংখ্যা আছে বলে দুটো শূন্য নিচের থেকে নিতে হবে। যোগ করব সেভেন ফাইভ আট দুই দশের শূন্য, হাতের এক, চার আর দুই যোগ করলে পরে ছয়, তাই এখানে পাবো six zero five seven semi. এটারও অ্যান্সার আসবে প্রায়। কেন প্রায় আসবে? তার কারণ হচ্ছে যেহেতু বারো দশমিক সাতান্ন আমাদের প্রায় দিয়েছিল, তাহলে এটাও কাছাকাছি অ্যান্সার, পুরো অ্যাকুরেট না, তার জন্য এই যে রেজাল্ট পাবো সেটাও কিন্তু আমাকে প্রায় দিয়ে লিখতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার চলে আসলো যে এওবি বৃত্তকলার পরিসীমা পেয়ে গেলাম, এওবি বৃত্তকলার পরিসীমা ঠিক একইভাবে এওবি বৃত্তকলার পরিসীমা, তাহলে এটা হচ্ছে আমাদের সেকেন্ড উত্তর। এরপরে দেখো কি বলেছে যে ক্ষেত্রফল হিসেব করি, তাহলে একই রকমভাবে এ ও বি এ কতটুকু জায়গা জুড়ে আছে তার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে লিখব এ ও বি বৃত্তকলার বৃত্তকলার ক্ষেত্রফল সেটা কত হবে? ওকে, এর জন্য দেখো আমরা সূত্র নেব, এরকমভাবে সূত্রটা ছিল যে অর্ধবৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে কি হবে, উপরে তিরিশ নিচে হচ্ছে তিনশো ষাট, সঙ্গে পাই আর স্কোয়ার। ওকে, তাহলে আমরা এটাই লিখব। তাহলে এখানে যে কোণ উৎপন্ন করেছে সেটা বসাতে হবে, এখানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে এখানে কিন্তু আমরা তিরিশ বসাবো, আর নিচে হবে তিনশো ষাট, পুরো যেহেতু এক পাক ঘুরবে, আর সঙ্গে কি দেব, বৃত্তের ক্ষেত্রফল। ওকে, বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এভাবে লিখতে পারি যে বৃত্তাকার বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। ওকে, তাহলে দেখো এখানে শূন্য শূন্য কেটে দিই, তাহলে তিন বাই কত পাবো, ছত্রিশ। বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি, এটা যদি বৃত্ত হয় তার ক্ষেত্রফল কি হবে, পাই আর স্কোয়ার, এটা মনে রাখবে, এটা সূত্র। তাহলে পাই আর স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে নিতে হবে বর্গ, একক নেব সেমি। তিন দিয়ে কাটাকাটি করি, তিন অক্ষ তিন, এই তিনকে কাটলে এক, আর তিনে ঘর নামাতে পরে ছয়কে কাটলে তিন দুগুণে ছয়, তাহলে ওয়ান বাই টুয়েলভ। পায়ের জায়গায় আমরা কত বসাতে পারি, বাইশ বাই সাত। আর এর জায়গায় কত বসাবো, দেখো আর কত ছিল আমাদের, এই যে দেখো ও থেকে বি যা দূরত্ব সেটাই হচ্ছে আমার আর, তাহলে ও এ ও বি এটা হচ্ছে আর, সেটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে আর এর জায়গায় আমরা বসাবো টোয়েন্টি ফোর, যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানে স্কোয়ার করব বর্গ semi. One by twelve into twenty two by seven, চব্বিশকে আমরা দুবার লিখবো যেহেতু চব্বিশের স্কোয়ার আছে, এত বর্গ সেমি। ওকে, কাটাকাটি করি বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, আর তো যাচ্ছে না কাটাকাটি, তাহলে নিচে আমার পড়ে আছে সাত, এখানে আছে টোয়েন্টি টু, তার সাথে টোয়েন্টি ফোর, আর তার সাথে আছে টু, এত বর্গ সেমি। আমরা কি করব, প্রথমে চব্বিশকে দুই দিয়ে গুণ করব, বা চব্বিশ, হ্যাঁ চব্বিশকে আমরা দুই দিয়ে গুণ করে নিই, চার দুগুণে আট, দুই দুগুণে চার, কত পেলাম ফর্টি এইট, সেটাকে আমরা বাইশ দিয়ে গুণ করে নেব। আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, চার দুগুণে আট আর একে নয়, নাইনটি সিক্স, আবার আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, চার দুগুণে আট আর একে নয়, তাহলে যোগ করলে এটা সিক্স নামবে, নয় ছয় পনেরো পাঁচ, হাতের এক, তাহলে এটা হয়ে যাবে টেন ফিফটি সিক্স, মানে হাজার ছাপ্পান্ন এত বর্গ সেমি। এবার এই হাজার ছাপ্পান্নকে ওয়ান জিরো ফাইভ সিক্সকে আমরা যদি সাত দ্বারা ভাগ করি তাহলে আমরা দশমিকে পাবো, এখানে সাত আছে তাহলে সেভেনটা নামাতে হবে। ওকে, তাহলে এখানে যদি ভাগ করে নিয়ে কত পাবো, প্রথমে আমরা এক ঘর যাব, দশ আছে যেহেতু তাহলে সাতককে সাত নামাবো, দশ থেকে সাত বিয়োগ করলে পরে থ্রি, ছোট হয়ে গেল তাহলে ফাইভকে নিতে হবে। দেখো মিলে যাচ্ছে, এটা যদি আমি পাঁচ বসাই তাহলে পাঁচ সাথে কত পঁয়ত্রিশ মিলে গেল, পাঁচ তো নামিয়েছি, এবার ছয় নামাবো। ওকে, ছয় নামানোর পরে দেখো আর নামানোর মতো কেউ নেই, আর ছয় কিন্তু ছোট হয়ে গেল, সাতের থেকে ছয় ছোট, আর নামানোর মতো কেউ নেই যে নামাবো। আর নামানোর পরে কিন্তু দশমিক আমি সঙ্গে নিতে পারবো না। ওকে, জাস্ট একে নামালাম, সঙ্গে সঙ্গে দশমিক নিতে পারবো না, তাহলে আমাকে এক দিয়ে করতে হবে। তাই এক দিয়ে করলে সাতকে সাত সেটাও বসাতে পারবো না, তাহলে একের ছোট হচ্ছে শূন্য দিয়ে করতে হবে, তাহলে শূন্যকে সাত দিয়ে গুণ করলে শূন্য পাবো। এবার বিয়োগ করে নিই, ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয়, এবার আমি দশমিক নিতে পারবো। ওকে, এক লাইন বিয়োগ করার পরে আমি দশমিকের পারমিশন পাবো। ওকে, দশমিক নেওয়ার পরে শূন্য বসাবো। এবার সাত আষ্টে কত ছাপ্পান্ন, আর সাত লং তেষট্টি, সেটা তো হবে না, তাহলে সাত আষ্টে ছাপ্পান্ন। দশ থেকে ছয় বিয়োগ করি চার, এখানে হাতের এক চলে আসবে, তাহলে দশমিকের জন্য এবার আমি যত খুশি শূন্য নিতে পারি, কিন্তু একটাই নিব। ঠিক পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ। ওকে, বিয়াল্লিশ তো বসাতে পারবো না, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ বসাতে পারবো। এইভাবে এটা ভাগ মিলবেই না, চলতে থাকবে। তাহলে আমরা এখানে প্রায় লিখবো, তাহলে one five zero point eighty five. Okay, এত বর্গ সেমি প্রায় কাছাকাছি অ্যান্সার আমরা একটা দিয়ে দেবো। ওকে, এটা উত্তর ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই। চলো একবার দেখে নিই আমরা। তাহলে এটা ছিল আমাদের সেকেন্ড ছবি। এবার তৃতীয় ছবি দিয়ে আমরা নেক্সট পার্ট করবো, অর্থাৎ সিক্সটিন নাম্বার পার্টে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার ষোলোতে আমরা এই কোশ্চেনটা নিয়ে কিন্তু তৃতীয় নাম্বার যে ছবিটা আছে সেই ছবিটা আমরা সলভ করব।